দীর্ঘ 14 বছর পর ঢাকার বুকে দলের নিজস্ব কার্যালয়ে প্রবেশ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রবীণ নেতা টিএম আজহারুল ইসলাম। তিনি বলেন, রাজনীতি মানে কেবল ক্ষমতা নয়, এটি জাতিকে গড়ার একটি প্ল্যাটফর্ম। তিনি মনে করিয়ে দিলেন, একজন নেতার বক্তব্য যদি একটি মানুষকে বিভ্রান্ত করে, তবে সেটি নেতৃত্ব নয়, বরং সেটি সমাজের ক্ষতি। এ কারণেই তিনি সোশ্যাল মিডিয়াকে রাজনৈতিক অস্ত্র নয়, বরং জনসচেতনতায় রূপান্তর করার দিক নির্দেশনা দিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাষা হোক শালীন, পরিমিত এবং গঠনমূলক, এই ছিল তার মূল বক্তব্য। তিনি চাইলেন না আর কোনো দল বা গোষ্ঠী দোষারোপের খেলায় মেতে থাকুক। তিনি চাইলেন নেতৃত্ব আসুক উদাহরণ থেকে, আক্রমণ থেকে নয়, বরং অনুপ্রেরণা থেকে। যেখানে অনেক রাজনীতিবিদ আজও বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক ফায়দা নিতে চান, সেখানে এই নেতা বললেন, জাতীয় ঐক্য চাই, রাজনীতির মাধ্যমে নয়, বরং মানুষের হৃদয়ে জায়গা করে। ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে জনগণের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাতে হবে ভালোবাসা, সহানুভূতি আর উদারতায়। তিনি জানালেন, জামায়াতে ইসলামী কখনোই কাদা ছোড়াছুড়ির মাধ্যমে রাজনীতিতে বিশ্বাস করেনি, ভবিষ্যতেও করবে না। আর এই বক্তব্য যেন এক প্রকার আত্মসমালোচনার দরজা খুলে দিয়ে সকলের দলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য দিক নির্দেশনা দেন। কারণ তিনি বললেন না কেবল নিজেদের কথা, বরং বললেন দেশের কথা, মানুষের কথা, দেশের সমাজের প্রতিটি মানুষের কথা। তিনি আরও বলেন, মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, সেটা ঘরে বসে নয়, মাঠে নেমে চোখে চোখ রেখে হৃদয়ে হৃদয় ছুঁয়ে যোগাযোগ বাড়ান। কারণ আজকের যুগে রাজনীতি মানে শুধু বক্তৃতা নয়, বরং মানুষের সঙ্গে পথ চলাই হচ্ছে আসল রাজনীতি। তিনি কিন্তু বলেননি কি করা উচিত, বরং দেখিয়ে দিলেন একজন রাজনীতিক কিভাবে সংকটের মধ্যে আলো দেখাতে পারে, কিভাবে ভদ্রতা, শিক্ষালব্ধ অভিজ্ঞতা এবং বাস্তবতা মিলিয়ে একটি নতুন অধ্যায় শুরু করা যায়। বাংলাদেশের রাজনীতির এই সময়ে যখন কার কথায় কত গরম এটি নিয়েই বেশি আলোচনা হয়, তখন টিএম আজহারুল ইসলামের মতো একজন নেতার মুখে শোনা যায় শিষ্টাচারের কথা, সহানুভূতির কথা এবং বিভিন্ন আহ্বানের কথা। তিনি যেন বুঝিয়ে দিলেন, আজ শুধুমাত্র একটা নেতার দরকার নয়, বরং দরকার হচ্ছে একজন চরিত্রবান নেতার। দরকার শিক্ষিত, চিন্তাশীল, আত্মসমালোচক নেতার, যিনি নিজের ভুল স্বীকার করে সঠিক পথে ফিরতে পারবেন, যিনি ভিন্ন মতের মানুষকেও পাশে নিয়ে পথ চলতে পারবেন। এবার কিন্তু স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন ওঠে, এমন ভাষা কি অন্য দলের নেতাদের কণ্ঠে আমরা শুনতে পারি? আমরা কি দেখতে পাই আরেকটি দল যারা বলে, আমরা কাদা ছোড়াছুড়ি করি না, আমরা সম্মানের রাজনীতি করছি, যদি না পাই তাহলে এটি আমাদের একটি ব্যর্থতা। জাতির সামনে এখন সময় এসেছে নতুন প্রজন্মের কাছে রাজনীতির একটি ভিন্ন চিত্র তুলে ধরার। এটি কেবল একটি দল বা মতের কাজ নয়, এটি জাতীয় দায়িত্ব। টিএম আজহারুল ইসলাম সেই দায়িত্বের ভার তুলে নিয়েছেন নিজের কাঁধে। হয়তো তিনি ক্ষমতায় নেই, হয়তো তার নাম নেই হেডলাইনে, কিন্তু তার বার্তা আজ দেশের জনমানবের কাছে সবচেয়ে বেশি জরুরি।
এই প্রতিফলনে আমরা শিখেছি, রাজনীতি মানে উত্তেজনা নয়, বরং উত্তরণ। রাজনীতি মানে মানহানিকর শব্দ নয়, বরং মনজয়ী বার্তা। রাজনীতি মানে শাসন নয়, বরং সেবা। শেষে একটি কথাই বলা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম হোক একটি সুস্থ প্ল্যাটফর্ম, রাজনীতি হোক গঠনের মাধ্যম, আর নেতা হোক অনুপ্রেরণার উৎস। যদি আমরা এই বার্তাগুলোকে ধারণ করি, তবে একদিন এ দেশেও জন্ম নিবে এক রাজনৈতিক সংস্কৃতি, যা বিশ্বকে দেখাবে বাংলাদেশ কেবল অর্থনীতিতে নয়, বরং নৈতিকতায়ও সামনে এগিয়ে যাচ্ছে। এভাবেই প্রতিটি কথার মধ্যে ছিল শিক্ষা, প্রতিটি লাইনে ছিল উদাহরণ, আর প্রতিটি বার্তায় ছিল জাতিকে পথ দেখানোর প্রত্যয়। জামায়াতের এই সাবেক নেতার মুখ দিয়ে যেন উচ্চারিত হলো, বাংলাদেশের ভবিষ্যৎ কেবলই সংঘাতপূর্ণ নয়, এটি হবে কেবল সংলাপমুখী এবং শিক্ষালব্ধ ও মানবিক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।